বাংলা ছবিতে তাকে আমরা পেয়েছি ছোট ছোট প্রায় অতিথি শিল্পীর চরিত্রে। বিশেষত satyajit ray এর ছবিতে অভিনয় করেই তার নাম যশ খ্যাতি। কিন্তু সত্যজিৎ ছবিতেও তিনি অতিথি শিল্পী গোছের রোলেই বেশিরভাগ। জীবনে বড় রোল খুব একটা বেশি পাননি এই বলিষ্ঠ অভিনেতা। আফসোস করে তিনি সত্যজিৎ রায়কে একবার বলেছিলেন যে তাকে কেন সবসময় ছোট চরিত্রেই কাস্ট করা হয়। satyajit ray তাকে বোঝান যে ছোট চরিত্রে নিজেকে ফুটিয়ে তোলার মধ্যেই অভিনেতার আসল পরিচয় পাওয়া যায়। ভুল বলেননি সত্যজিৎ। মন্দার বোসের উপস্থিতি ছাড়া পুরো সোনার কেল্লা ছবিটাই যেন কেমন ফিকে লাগে আমাদের সবাইয়ের কাছে। সেই অভিনেতার নাম হল kamu mukherjee. বাংলা সিনেমার মন্দার বোস কিংবা জয় বাবা ফেলুনাথে মগনলাল মেঘরাজের সার্কাসের ছোড়া খেলোয়াড় অর্জুন, এর বাইরে দর্শক সেভাবে তাকে চেনে না। তার মতো প্রতিভাধর অভিনেতাকে satyajit ray ইউনিটের বাইরে আর কোনো পরিচালক সেই অর্থে ব্যবহার করেননি। কামু এমন একজন শিল্পী ছিলেন যিনি সত্যজিৎ রায়ের বাড়ি নিজেই চলে গিয়েছিলেন অডিশন দিতে। তার আগে অবশ্য kamu mukherjee করে ফেলেছেন উত্তম কুমারের সঙ্গে একটি ছবি যার নাম সোনার হরিণ। উনিশশো উনষাট সালে উত্তম সুপ্রিয়া অভিনীত সোনার হরিণ ছবিতে কামু ছিলেন আবদাল্লার চরিত্রে। গুন্ডা গোছের চরিত্র দিয়েই তার চলচ্চিত্র জীবন শুরু হয়। আবদাল্লার চরিত্র বেশ আলোচিত হয়েছিল সেই সময়। ছবি বিশ্বাস, উত্তম কুমার, সুপ্রিয়া দেবী, নমিতা সিংহ, কালী বন্দ্যোপাধ্যায়, ভানু বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি নজর কেড়ে নিয়েছিলেন নবাগত কামু। এরই মধ্যে একদিন কামু নিজেই চলে গেলেন সত্যজিৎ রায়ের বাড়ি। নিজের পরিচয় দিয়ে জানালেন তিনি সত্যজিতের ছবিতে কাজ করতে চান। ব্যাস, এইটুকু বলেই তিনি উধাও। সত্যজিৎ কৌতূহলবশে খোঁজ নিয়ে জানতে পারেন আগন্তুক টালিগঞ্জ পাড়ায় যাতায়াত করেন, ছোটখাটো যে কোনো চরিত্র পেলেই কাজ করে থাকেন। সত্যজিতের সঙ্গে কামুর প্রথম কাজ করার সুযোগ মিলল চারুলতা ছবিতে। ভূপতির বন্ধুর চরিত্রে একটিমাত্র দৃশ্যে, ছোট চরিত্র কিন্তু অসম্ভব অভিজাত মেকআপ, কিন্তু বেশিরভাগটাই ব্যাকসাইডে তিনি ধরা পড়লেন সত্যজিতের চারুলতায়। ভূপতির বাড়িতে এক ঘরোয়া পার্টির দৃশ্যে চশমা ঠিক করতে করতে বিশ্ববন্ধু পত্রিকায় চারুলতার লেখা দেখার একটি শট দিয়েছিলেন কামু। জহুরি জহর চিনতে ভুল করেননি। ওই দৃশ্যেই সত্যজিৎ বুঝে গিয়েছিলেন কোন মাপের অভিনেতার তিনি সন্ধান পেয়েছেন। satyajit ray এর ছবিতেই কামু মুখোপাধ্যায়ের অভিনয় প্রতিভা সবথেকে বেশি ব্যবহৃত হয়েছে। কাজ করেছেন নায়ক, গুপি গাইন বাঘা বাইন, সোনার কেল্লা, শতরঞ্জ কি খিলাড়ি, হীরক রাজার দেশে, জয় বাবা ফেলুনাথ, শাখা প্রশাখা প্রভৃতি বিভিন্ন ছবিতে।
জয় বাবা ফেলুনাথ ছবিতে একটিমাত্র দৃশ্যে অর্জুনের ভূমিকায় তার নাইফ থ্রোয়িংয়ের খেল। কামুর তখন স্বাস্থ্যবান চেহারা, কিন্তু সত্যজিৎ তাকে দিয়ে অভিনয় করালেন এক বৃদ্ধের ভূমিকায়। কি অসাধারণ অভিনয় ফুটিয়ে তুলেছিলেন কামু। সোনার কেল্লা ছবির শুটিংয়ে সত্যি সত্যি বিছে ধরেছিলেন কামু মুখোপাধ্যায়, কিন্তু পরে তা বাদ চলে যায় সম্পাদকের কাঁচিতে। কারণ সত্যজিতের মনে হয়েছিল ওই দৃশ্য ছবিতে থাকলে ফেলুদার তুলনায় মন্দার বোসকে বেশি সাহসী বলে মনে হবে। মানিকদার এই সিদ্ধান্তে কিছুটা হলেও মনক্ষুণ্ণ হয়েছিলেন কামু, কিন্তু তার আঁচ পড়তে দেননি সম্পর্কে। সত্যজিৎ রায়ের কাছে কামু চিরকাল একজন বিশ্বস্ত, আস্থাভাজন এবং ভরসাযোগ্য মানুষ হিসেবেই বিবেচিত হয়েছিলেন। আউটডোরে সত্যজিতের ইউনিটের সাথে একবার কামু যাচ্ছেন শুটিংয়ে। জয় বাবা ফেলুনাথের শুটিং হবে বেনারসের অলিগলিতে। শ্যুট হবে ষাঁড়ের সেই বিখ্যাত দৃশ্য, যে দৃশ্যে ষাঁড়টা আগলে রেখেছে বেনারসের সরু গলি। ফেলুদা আর তোপসে ষাঁড়কে পাশ কাটিয়ে বেরিয়ে গেলেও জটায়ু যেতে পারছেন না। কিন্তু সেদিন বেনারসে ষাঁড় আর পাওয়া যায় না। কি হবে? মুশকিল আসান করলেন কামু মুখোপাধ্যায় নিজেই। গোটা শুটিং ইউনিট অপেক্ষা করছে কামু মুখোপাধ্যায়ের জন্য। অবশেষে তিনি এলেন। তিনি এসে জানালেন সবজি আনাজের লোভ দেখিয়ে ষাঁড়কে আনা হয়েছে। এরপর শুটিং হলো সেই বিখ্যাত দৃশ্য। মন্দার বোসের চরিত্র ছাড়া কামুর জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অভিনয় সন্দীপ রায়ের ফটিকচাঁদ ছবিতে, যেখানে তিনি ছিলেন মুখ্য ভূমিকায়। হারুন আল রশিদের ভূমিকায় দক্ষ বাজিগরের চরিত্রে কামু দুরন্ত অভিনয় করলেন। বাংলা ছবির ইতিহাসে একদম ব্যতিক্রমী এক চরিত্রে অসামান্য রূপদান করেছিলেন কামু মুখোপাধ্যায়। তার জীবনে অবশ্যই একটি শ্রেষ্ঠ চরিত্র ও মুখ্য ভূমিকায় সুযোগ পাওয়া। সত্যজিতের বাইরেও কামু মুখোপাধ্যায় অভিনয় করেছেন কখনো মেঘ, হংসরাজ, পাকা দেখা, কমললতা, মৌচাক, স্বয়ংসিদ্ধা প্রভৃতি বিখ্যাত সব ছায়াছবিতে। সত্যজিৎ রায়ের সাথে কামুর একটা পারিবারিক সম্পর্ক ছিল। আমোদে ছিলেন কামু মুখোপাধ্যায়। তার রসিকতা ছিল অত্যন্ত জনপ্রিয়। একবার সত্যজিতের বাড়িতে চা বিস্কুট খাওয়ার সময় সত্যজিতের স্ত্রী বিজয়া রায়কে কামু প্রশ্ন করেছিলেন, বৌদি, বিস্কুটে কি সাইলেন্সার লাগিয়েছেন নাকি? হতভম্ব হয়ে গিয়েছিলেন বিজয়া রায়। satyajit ray বুঝতে পেরেছিলেন কামুর রসবোধ। তিনি পরে বিজয়া রায়কে বুঝিয়ে বলেন, আসলে বিস্কুটটা মিইয়ে গিয়েছিল, তাই বিস্কুট খাবার মুচমুচে শব্দটা পাওয়া যায়নি। কামু মুখোপাধ্যায়ের চেহারা ছিল চিরকালই স্বাস্থ্যবান। বিশাল চেহারা ধরে রাখতে তিনি ব্রেকফাস্টে কর্নফ্লেক্স, দুধ, কলা ইত্যাদি সবই খেতেন। তিনি ছিলেন একজন ভোজনরসিক মানুষ। সত্যজিতের ইউনিটে তার অলিখিত নির্দেশ থাকত সবার কাছে, নিজের খাবার পুরোটা খেতে না পারলে যেন সেটা তার কাছে চলে যায়। কামু নাকি অনায়াসে দু লিটার দুধ, ছটা কলা বা চারটে ডিম খেয়ে ফেলতে পারতেন।
অথচ এই আমোদপ্রিয় স্বাস্থ্যবান ভোজনরসিক মানুষটার শেষ জীবন কেটেছিল উপার্জনহীন, পক্ষঘাতে পঙ্গু, প্রায় নির্বাক হয়ে। একসময়ের দাপুটে খলনায়ক কামুর চেহারার সঙ্গে মেলানো যেত না তার শেষ বয়সের জীর্ণ চেহারাকে। প্রথম আঘাত তিনি পেলেন সত্যজিৎ রায়ের মৃত্যুতে। নন্দনে যখন সত্যজিৎ রায়ের মরদেহ শায়িত, সেখানে একপাশে টাকমাথার বড় ফ্রেমের কালো চশমা পরা কাঁচা পাকা চুলের কামু অঝরে কেঁদে চলেছেন। কান্না থামেনি তার প্রিয় মানিকদা শ্মশানে চুল্লিতে দাহ হয়ে যাবার পরেও। শ্মশানে এত কেঁদেছিলেন, লাইভ টেলিকাস্টে দূরদর্শনের পর্দায় কামুকে দেখে সবাই বলেছিল kamu mukherjee শিশুর মতো কাঁদছেন। সত্যিই তো সেদিনকে অভিভাবক হারা হয়েছিলেন কামু মুখোপাধ্যায়। সত্যজিৎ রায়ের প্রয়াণের পর প্রায় উপার্জনহীন হয়ে পড়েন কামু। কেউ তাকে ছবিতে ডেকে কাজ দেয়নি। অজস্র সত্যজিতের স্মরণ সভা হয়েছে, সেখানে কেউ কামু মুখোপাধ্যায়কে আমন্ত্রণ জানায়নি। অবসাদে একাকিত্বে ছবির জগৎ থেকে নিজেই মুখ ফিরিয়ে নিয়েছিলেন, চলে যান প্রায় লোকচক্ষুর আড়ালে। কিন্তু অভাব, তার থেকে তো নিস্তার নেই। কাজ না পেয়ে রসিক কামু মুখোপাধ্যায় দুঃখেও মজা করে বলতেন, মন্দার বোসের বাজার মন্দা। বেঁচেছিলেন অনেক বছর কর্মহীন হয়ে। বেলেঘাটা সিআইটি রোডের বাড়িতে শয্যাশায়ী হয়ে পড়ে থাকতেন পঙ্গু কামু মুখোপাধ্যায়। ছোটরা যে ছেলেটিকে ছেলে ধরা ভেবে ভয় পেত, সে এই বুঝি ঝুলিতে পুরে নিয়ে পালিয়ে যাবে, সেই ভয়ঙ্কর মন্দার বোস শীর্ণ দেহে শুয়ে থাকতেন। সারা শরীর পাতলা চাদরে ঢাকা থাকত, কারণ পাখার হাওয়াও সহ্য করতে পারত না। অস্টিও আর্থ্রাইটিস রোগে জীবন মৃত হয়ে গিয়েছিলেন কামু। শুয়ে শুয়েই মনে করতেন মানিকদার সঙ্গে সন্দীপের সঙ্গে কাজের সেই সোনালি দিনগুলো। মঞ্চেও কিন্তু তার নাট্যজীবন খুবই স্মরণীয়। বিষ, অনন্যা, বেণীসংহার প্রভৃতি নাটকে দাপিয়ে অভিনয় করেছিলেন কামু মুখোপাধ্যায়। মৃত্যু আর অভাবের সঙ্গে পাঞ্জা দিয়ে লড়তে লড়তে দু হাজার তিন সালের ছয়ই ডিসেম্বর বাহাত্তর বছর বয়সে না ফেরার দেশে চলে যান তিনি। নীরবেই শেষ যাত্রা করেছিলেন তার ছেলে। তবে রূপা গঙ্গোপাধ্যায়, প্রয়াত অভিনেতা রমেন চৌধুরীর মতো কিছু শিল্পী কামু মুখোপাধ্যায়কে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন, কিন্তু কামুর পরিবার সেই সাহায্য প্রত্যাখ্যান করেছিলেন। মিডিয়া কোনোদিনই এই শিল্পীর প্রতি বদান্যতা দেখায়নি। ইন্ডাস্ট্রিও একইভাবে দূরে ঠেলে দিয়েছে এই অভিনেতাকে। সত্যজিৎ রায়ের ছবিতে কাজ করেও শেষ জীবন তার কেটেছিল ভয়াবহ অর্থকষ্টে। কিন্তু তিনি মরে গিয়েও বাঙালির মানসচক্ষে বেঁচে থাকবেন নিজের কাজের মাধ্যমে। কামু মুখোপাধ্যায়ের অবদান বাংলা ছবির সিনেমাপ্রেমী দর্শকরা আজীবন মনে রাখবে। চ্যানেলের পক্ষ থেকে এই বিখ্যাত অভিনেতার উদ্দেশ্যে সশ্রদ্ধ প্রণাম। তথ্যগুলো ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।